এই ছেলেটাকে?
আমার উডবি হাজব্যান্ড, তার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে, আর সেই বিয়ের দাওয়াত দিতে আমি এসেছি।
ও আচ্ছা।
নকিব, সব কিছুই তো বুঝলাম, কিন্তু এত আয়োজন কিসের সেটাই তো তুই বললি না।
হ্যাঁ,
এই আয়োজনটা যার জন্য হচ্ছে সেই স্পেশাল গেস্ট এখনো এখানে এসে পৌঁছায়নি। আসলে সময় মতো সব জানতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি সামির, ও আমার বোন দীপা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সন্ত্রাসীরা ওকে অ্যাসিড মেরে ওর মুখটা ঝলসে দিয়েছিল। আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা বাইক এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে চলে যায়। তারপর থেকে আমি কিছুই জানি না। আমি হসপিটালের বেডে। আমি হসপিটালে জ্ঞান ফিরে দেখি নকিব আমার সামনে। আমি নকিবকে বলি, নকিব তুমি আমার বোনটাকে একটু দেখে রেখো। আর হসপিটালের সব খরচ নকিব বহন করছে। নকিব না থাকলে আমাদের সংসার চলতো না, আমরা না খেয়ে থাকতে হইতো। নকিব আমার বোনটাকে মরণ যন্ত্রণা থেকে বাঁচিয়েছে।
হ্যাঁ, আমার ভাই ঠিক কথাই বলছে। ওই দিন আমার মুখে অ্যাসিড মারা হয়, আর আমি যখন হাসপাতালে কাতরাচ্ছিলাম আমার ভাই সব জায়গায় দৌড়াদৌড়ি করছে, কিন্তু এমন কোনো মানুষ ছিল না যে আমাদের পাশে এসে দাঁড়ায়। না ছিল আমাদের কাছে খাবারের টাকা, না ছিল চিকিৎসার কোনো টাকা। উনি একমাত্র মানুষ যে আমার পাশে আমার বড় ভাইয়ের মতো থাকছে, আমার ছায়া হয়ে দাঁড়িয়েছে। ওনার মতো মানুষ আসলে হয় না। আর উনি শুধু আমার পাশে দাঁড়িয়েছে তা না, প্রত্যেকটা সন্ত্রাসীকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে।
আজকে আমার বোনের বার্থডে। নকিব বলছে ওদের বাসায় আমার বোনকে নিয়ে আসতে, তাই নিয়ে আসলাম, বার্থডে পালন করবে বলে।
মিথিলা, তোমার কাছ থেকে নেওয়া টাকাগুলো আমি তোমার ব্যাংকে ট্রান্সফার করে দিচ্ছি। আসলে তখন টাকাগুলো হুট করে কাজে লেগে গিয়েছিল, আর তাছাড়া তখন যদি ওর চিকিৎসাটাও শুরু না করতে পারতাম ওকে হয়তো আর বাঁচাতেও পারতাম না। আর তুমি দেখলেই আমাকে টাকার কথা বলবে, এই ভয়ে আমি তোমার সাথে দেখাও করতাম না। এই দূরত্বের কারণেই আমাদের সম্পর্কটা টেকানো সম্ভব হয়নি।
মা, তুমি এদিকে আসো, আসো। একটু
Nakib, তুমি কিন্তু আমাকে জানাতে পারতে। মানে তুমি আমাকে বললে তো আমি নিজেই তোমাকে টাকা দিয়ে দিতাম। তুমি আমার কাছ থেকে এভাবে করে টাকা নেওয়ার কারণেই তো আমার বাসা অনেক ঝামেলা হয়, অনেক কথা শুনতে হয়, আর এজন্যই আমি তোমার সঙ্গে ব্রেকআপ করি। আমাকে তুমি যদি বলতা যে তুমি এত ভালো কাজ করতেছো, আমি নিজেই খুশি হইতাম, আমি নিজেই তোমাকে টাকা দিয়ে দিতাম। I am sorry, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আমার এই দুর্ব্যবহারের জন্য। চলো।
হ্যাঁ চলো আমি
কেকটা কেটে ফেল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Biplab, happy birthday to you.
কাটো।